আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করব যে এই ভিডিওতে কেন Minimumtax হয়েছে, অর্থাৎ Minimumtax কখন পাঁচ হাজার বা চার হাজার বা তিন হাজার টাকা হবে। তো এই ম্যাথের মধ্যে বা ভিডিওতে গ্রস ট্যাক্স লাইবিলিটি একটা ফিগার রয়েছে, সেখান হতে আমাদের ইনভেস্টমেন্ট ট্যাক্স ক্রেডিট বা আমরা যেটাকে বলি আয়কর রেয়াত, সেই আয়কর রেয়াত বাদ দেওয়ার পরে নিট পেয়াবল যদি মিনিমাম ট্যাক্সের কী হয় ছোট হয় অথবা জিরো হয় অথবা নেগেটিভ হয়, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য প্রযোজ্য হবে Minimumtax সেই এলাকা অনুযায়ী, অর্থাৎ এলাকা অনুযায়ী পাঁচ হাজার, চার হাজার, তিন হাজার টাকা আপনার জন্য প্রযোজ্য। সেটা কেমন? আপনি যদি ঢাকা এবং চিটাগং সিটি কর্পোরেশনের মধ্যে বসবাস করেন তাহলে আপনার জন্য Minimumtax হবে পাঁচ হাজার টাকা। অন্যান্য সিটি কর্পোরেশনের জন্য আপনার Minimumtax হবে চার হাজার টাকা। সিটি কর্পোরেশনের বাইরে হলে বা ইউনিয়ন পরিষদ লেভেলে হলে বা পৌরসভা এরিয়ার মধ্যে হলে আপনার জন্য Minimumtax হবে তিন হাজার টাকা। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।